আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচশো বছর ইবাদত করে শেষ পর্যন্ত সবকিছু হয়ে গেল এক বাটি পানির সমান। বনি ইসরাইলের মধ্যে এক অত্যন্ত নেক এবং সৎ একজন মানুষ ছিল। সে তার স্ত্রী সন্তানদের ছেড়ে ফকিরি ও ইবাদতের জীবন গ্রহণ করেছিল। সে সমুদ্রের মাঝখানে একটি বড় চট্টানের উপর কুঁড়ে ঘর তৈরি করে সেখানে গিয়ে আল্লাহর ইবাদতে পুরোপুরি মগ্ন হয়ে গেল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াতে স্ত্রী সন্তানদের ফেলে রেখে ফকিরি জীবন গ্রহণ করা জায়েজ নয়, কিন্তু পূর্বের উম্মতদের শরিয়াতে এ ধরনের কাজ জায়েজ ছিল। আল্লাহ তাআলা তার খাবার ও পানির ব্যবস্থা সেই চট্টানের উপরেই করে দিলেন। সেখানে একটি মিঠে পানির ঝর্ণা বের হয়ে এলো। সেখান থেকে সে ঠান্ডা পানি পেত। আর ওই জায়গাতেই আল্লাহ তাআলা একটি ডালিম তথা আনার গাছও উগিয়ে দিলেন, যার থেকে সে বড় বড় ডালিম ফল পেতে লাগলো। ওই লোক প্রতিদিন একটি করে ডালিম খেত, এক গ্লাস পানি পান করত এবং পুরো দিন রাত আল্লাহর ইবাদতেই কাটাতো। সেই লোক পাঁচশো বছর ঠিক এভাবেই ইবাদতে কাটিয়ে দিল। যখন তার মৃত্যু আসার সময় হলো, তখন সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার সমস্ত জীবন তোমার ইবাদতেই কেটেছে, এখন আমার শেষ সময় এসে গেছে। আমার ইচ্ছা হলো যখন আমার মৃত্যু আসবে তখন যেন আমি সেজদা অবস্থায় থাকি, আর আমার দেহকে তুমি কেয়ামত পর্যন্ত এমনভাবে নিরাপদ রেখো যাতে কেয়ামতের দিন যখন আমাকে ওঠানো হবে তখনও আমি সেজদা অবস্থাতেই উঠি। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে নিলেন এবং সেই লোক সেজদা অবস্থাতেই ইন্তেকাল করল। আমাদের প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজ পর্যন্ত তার দেহ সেজদা অবস্থায় আছে এবং তার চারিদিকে আল্লাহ তাআলা অজগর সাপ সৃষ্টি করে রেখেছেন যাতে কেউ সেই জায়গার কাছে না যেতে পারে। মানুষ সেই জায়গায় যেতে ভয় পায়। যদি মানুষ সেই স্থানটির ব্যাপারে জানত তাহলে সেটা মানুষের কাছে ইবাদত ও পূজা পাঠের কেন্দ্র হয়ে যেত। মানুষ সেখানে গিয়ে শিরকে জড়িয়ে যেত। সেই জন্য আল্লাহ তাআলা সেখানে বড় বড় এবং ঘন অজগর সাপ পাঠিয়ে দিয়েছেন যাতে মানুষের মনে সেই জায়গার প্রতি ভয় ও আশঙ্কা তৈরি হয় এবং তারা যেন সেখানে গিয়ে শিরকে লিপ্ত না হয়ে পড়ে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যুর পর যখন সেই ব্যক্তিকে আল্লাহর দরবারে হাজির করা হলো তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আমার বান্দা, আমি আমার ফজল ও করুণায় তোমাকে ক্ষমা করে দিলাম। তারপর আল্লাহ ফেরেশতাদের হুকুম দিলেন, আমার এই বান্দার নাম জান্নাতের সর্বোচ্চ মর্যাদার তালিকায় লিখে দাও। তখন সেই লোকের মনে একটি চিন্তা উদয় হলো। সে ভাবল, আমি তো পাঁচশো বছর ইবাদত করেছি, স্ত্রী সন্তানদের ছেড়ে দিয়েছি, দুনিয়ার সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্রের সেই চট্টানে বসে শুধু আল্লাহর ইবাদতেই লেগেছিলাম। আর আজ আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাকে আমার ফজল থেকে ক্ষমা করেছি, তাহলে আমার ইবাদতের কোনো মূল্যই কি নেই? সে আবার মনে মনে ভাবল, অন্তত আল্লাহ এতটুকু বললেই পারতেন, তোমার নামাজ, তোমার রোজা, তোমার জিকিরের কারণে তোমাকে ক্ষমা করলাম। কিন্তু এত বছরের ইবাদত সত্ত্বেও আল্লাহ বললেন, আমি আমার ফজল থেকে ক্ষমা করেছি, তাহলে আমার ইবাদত গেল কোথায়? সব কি ব্যর্থ হয়ে গেল? আল্লাহ তাআলা তো মানুষের অন্তরের ভাবনাও জানেন। সেই কারণে আল্লাহ ফেরেশতাদের হুকুম দিলেন, এই লোকটিকে জান্নাতে নয় বরং জাহান্নামের দিকে নিয়ে যাও, তবে তাকে জাহান্নামের ভিতরে দিও না, জাহান্নাম থেকে পাঁচশো মাইল দূরে এমন স্থানে রাখো যেখানে সে জাহান্নামের আগুনের তীব্রতা স্পষ্টভাবে অনুভব করবে। ফেরেশতারা হুকুম মান্য করে তাকে সেই জায়গায় নিয়ে গেল। যেই মাত্র সে জাহান্নামের তাপ অনুভব করল, সে ছটফট করতে লাগলো এবং পিপাসায় কাতর হয়ে উঠল। জাহান্নাম থেকে পাঁচশো মাইল দূরে থেকেও তাকে এমন ভয়ানক তৃষ্ণা পেল যে তার পুরো শরীর শুকিয়ে কাঠ হয়ে গেল। এই সময় হঠাৎ আকাশ থেকে একটি হাত বের হলো। সেই হাতে ছিল ঠান্ডা পানিতে ভরা একটি পাত্র। লোকটি দৌড়ে গিয়ে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আমাকে পানি দাও, পিপাসায় আমি আর থাকতে পারছি না। সেই হাত পাত্রটি পিছনে সরিয়ে নিল এবং একটি আওয়াজ শোনা গেল, তুমি এই পানি পাবে, কিন্তু এর একটি দাম আছে। লোকটি বলল, এর দাম কি? আওয়াজ এলো, তোমার পাঁচশো বছরের ইবাদত। লোকটি বলল, পানি আমাকে দাও, আমার তো পাঁচশো বছরের ইবাদত আছে, এর মধ্যে কোনো বড় কিছু তো নেই, এতে কোনো শর্ত বা বাড়তি কিছুই নেই। এভাবে সে নিজের পাঁচশো বছরের ইবাদত দিয়ে এক পাত্র পানি কিনে নিল এবং পানি পান করল। পানি পান করার সাথে সাথে তার শরীরে আবার শক্তি ফিরে এলো। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, এই লোকটিকে আবার আমার সামনে নিয়ে আসো। ফেরেশতারা তাকে আবার আল্লাহর দরবারে হাজির করল। আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দা, তুমি তোমার পাঁচশো বছরের ইবাদত এক পাত্র পানির বিনিময়ে দিয়ে দিলে, কিন্তু দুনিয়াতে তো তুমি পাঁচশো বছর ধরে ঠান্ডা পানির সেই ঝর্ণাই ব্যবহার করেছ, তার হিসাব দাও। আর সমুদ্রের সেই চট্টানের উপর আমি তোমার জন্য যে ডালিম গাছ উগিয়ে দিয়েছিলাম, তুমি তো পাঁচশো বছর ধরে তার ফল খেয়েছ, তার হিসাব দাও। দুনিয়ায় আমি তোমাকে যে বাতাস দিয়েছিলাম, যে নিঃশ্বাসগুলো নিতে দিয়েছিলাম, তার হিসাব দাও।
আমার বানানো দুনিয়ায় তুমি আরাম করে বেঁচেছিলে, তার প্রতিটা নিয়ামতের হিসাব দাও। সেই জন্য তোমার কাছে কত ইবাদত জমা আছে। আমি তো তোমাকে শরীরের সুস্থতা দিয়েছি, দেখার জন্য চোখ দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি, বলার জন্য জিহ্বা দিয়েছি, এর বাইরে আরো অসংখ্য নিয়ামত তোমাকে দিয়েছি। কিন্তু এসব নিয়ামতের বদলে তোমার কাছে কত নামাজ আছে, কত রোজা আছে, কত নফল ইবাদত আছে। তুমি যদি পাঁচশো বছর ইবাদত করেও থাকো, এই ইবাদত করার শক্তি, সামর্থ্য, ধৈর্য সবই তো আমি তোমাকে দিয়েছি। তাহলে সেই শক্তির বদলে তোমার কাছে কত ইবাদত আছে? ইবাদত করার তৌফিক আমি দিয়েছি, ইচ্ছা আমি দিয়েছি, খাবার পানি আমি দিয়েছি, তারপরও তুমি দাবি করছো যে তুমি অনেক কিছু করেছো এবং এখন তার বিনিময় চাই। তুমি যা করেছো সবই তো আমার দান কৃপাই করতে পেরেছো। তোমার নিজের পক্ষ থেকে তুমি কি করেছো? যদি কিছু থাকে তাহলে দেখাও। এ কথা শুনে সেই লোক ভয়ে কাঁপতে লাগলো এবং বলতে লাগলো, হে আল্লাহ, নিশ্চয়ই নাজাত শুধু আপনার ফজলের দ্বারাই হয়, আপনার রহমতের দ্বারাই হয়, কারো আমলের দ্বারা নাজাত হয় না। আমলের তো এটাই মূল্য, পাঁচশো বছরের ইবাদত করেও একটি পানির পাত্রের বিনিময়ে ফুরিয়ে গেল। হে প্রিয় ভাই ও বোনেরা, মানুষ কখনো নিজের ইবাদত নিয়ে গর্ব করবে না। যত ইবাদতই সে করুক এটাকে নিজের কৃতিত্ব ভাববে না, বরং আল্লাহর ফজল ও করুণার দান মনে করবে যে আল্লাহ তাকে নিজের দরবারে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন। আপনি দেখলেন পাঁচশো বছরের ইবাদত মাটিতে মিলিয়ে গেল, আর মুক্তির কারণ হলো শুধু আল্লাহর ফজল, আল্লাহর রহমত। আল্লাহর রহমতের নিদর্শন হলো মানুষের নেক আমল। নেক আমলই প্রমাণ করে মানুষের প্রতি আল্লাহর কত অনুগ্রহ রয়েছে। অন্যথায় আল্লাহ তাআলার তো আমাদের ইবাদতের কোনো প্রয়োজন নেই। আমরা ইবাদত করি আমাদের নিজেদের কল্যাণের জন্য। নিশ্চয়ই আল্লাহ বেনিয়াজ, কিছুতেই প্রয়োজনহীন। বন্ধুরা, অনেক অনেক আগে পাহাড় ঘেরা নির্জন এক অঞ্চলে একজন বৃদ্ধ কাঠুরে বসবাস করত। তার ঘর ছিল খুব সাধারণ, টালির ছাউনি, মাটির দেওয়াল, এবং তার সংসার বলতে একজন অসুস্থ স্ত্রী ছাড়া আর কেউই ছিল না। বৃদ্ধ কাঠুরের কাছে অর্থ ছিল না, শক্তিও ছিল না, কিন্তু তার অন্তর ছিল ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর উপর ভরসায় ভরা। সে প্রতিদিন পাহাড়ে যেত, কিছু শুকনো কাঠ সংগ্রহ করত, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত। এই সামান্য আয়েই তার স্ত্রীকে ওষুধ কিনত এবং নিজের খাবার জোগাড় করত। একদিন পাহাড়ের চূড়ায় পৌঁছেই বৃদ্ধ কাঠুরের মাথা ঘুরে গেল। অনেকক্ষণ না খেয়ে থাকার কারণে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। সে একটি পাথরের উপর বসে দোয়া করল, হে আল্লাহ, আমি দুর্বল, অসহায়, কিন্তু রিজিকের দরজা আপনার হাতে। যদি আজ আপনি আমাকে সাহায্য করেন, এটি আপনার রহমতেই হবে। আমি তো কিছুই করতে পারছি না। ঠিক সেই সময় এক অচেনা পথিক পাহাড়ের গুহা থেকে বেরিয়ে এলো। তার হাতে ছিল ঠান্ডা পানি আর কয়েকটি শুকনো রুটি। পথিক বৃদ্ধের দিকে এগিয়ে গিয়ে বলল, বৃদ্ধ বাবা, মনে হচ্ছে আপনি অনেক ক্লান্ত। এই পানি এবং রুটি নিন, আপনার কাজে লাগবে। বৃদ্ধ কাঠুরে অবাক হয়ে বলল, আমি তো আপনাকে চিনি না, আমার এত বড় প্রয়োজনের সময় আপনি কোথা থেকে এলেন? পথিক হাসল এবং বলল, আমি দূর পথের যাত্রী, কিন্তু আমার মনে হলো আপনার এটা দরকার, আপনি নিন। বৃদ্ধ পানি পান করলো, রুটি খেলো, তার প্রাণ ফিরে এলো। যেই মুহূর্তে সে ধন্যবাদ দিতে মুখ তুলল, দেখল পথিক আর সেখানে নেই, কোথাও নেই। এ যেন আল্লাহর তরফ থেকে রহমতের পাঠানো বার্তা। সেদিন থেকে বৃদ্ধ কাঠুরের জীবনে বদল এলো। প্রতিদিন এত কাঠ পাওয়া শুরু হলো যতটা আগে কখনো পেত না। বাজারে তার কাঠ ভালো দামে বিক্রি হতো। স্ত্রীর চিকিৎসার সুযোগ হলো, তার ভিটেমাটি মেরামত করতে পারল। একদিন বৃদ্ধ কাঠুরে রাতের বেলা আল্লাহর দরবারে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি সবসময় ভেবেছিলাম আমার পরিশ্রমের উপর আমার রিজিক নির্ভর করে, কিন্তু আজ বুঝলাম সবকিছুই আপনার ফজল, আপনার রহমত। আমার আমল তো কিছুই না, আমি তো কিছুই করতে পারতাম না আপনার তৌফিক না থাকলে। প্রিয় বন্ধুরা, প্রথম এই ঘটনা আর এই দ্বিতীয় এই ঘটনাটি আমাদের জীবনে বিরাট বড় একটি শিক্ষা দেয়। এই ঘটনাটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।